অবাধ্য সন্তানকে বাধ্য করুন তিনটি উপায়ে। সন্তান গড়তে চাইলে সময় থাকতে জানুন। সন্তান তো এক খোলা কাগজের মতো, যেভাবে আপনি লিখবেন সেভাবেই সে গড়ে উঠবে। কিন্তু যখন সেই সন্তান একসময় আপনার কথাই শুনতে চায় না, অবাধ্যতা করে, তখন মনে হয় এত ভালোবাসা, এত আদর, এত কষ্ট, সব কি তবে ব্যর্থ হল? আজকের ভিডিওটি এমন অভিভাবকদের জন্য যারা সন্তানকে ভালোবাসেন কিন্তু তার অবাধ্যতায় কষ্ট পান, যাদের সন্তান কথা শোনে না, আদেশ মানে না আর ধীরে ধীরে ভুল পথে এগিয়ে যাচ্ছে। আজ আমি বলবো এমন তিনটি উপায় যা আপনি মেনে চললে অবাধ্য সন্তানও আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে, বাধ্য হবে এবং জীবন ঘুরে দাঁড়াবে। শুধু দেখবেন না, মন দিয়ে শুনবেন, কারণ আজকের এই কথাগুলো হয়তো আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে।
১. ভুল ভালোবাসার সংশোধন করুন। শর্তহীন নয়, দায়িত্বশীল ভালোবাসা দিন। অনেক বাবা মা মনে করেন বেশি ভালোবাসলেই সন্তান ভালো হবে, তাই যা চায় তাই দেন। সন্তানের সামনে নিজের কষ্ট লুকিয়ে যান, চোখে পানি নিয়ে তার আবদার পূরণ করেন। কিন্তু জানেন কি, এই ভালোবাসাই একসময় তাকে অভিমানী নয়, অবাধ্য করে তোলে। কারণ আপনি তাকে শিখাননি সীমা কোথায়, দায়িত্ব কোথায়, শৃঙ্খলা কি। আপনার ভালোবাসায় যদি শাসন না থাকে, সেই ভালোবাসা সন্তানকে আত্মকেন্দ্রিক বানিয়ে ফেলে। তখন সে ভাবে, আমার মা বাবা তো এমনিই সব করে দেবে। তখনই সে অবাধ্যতার পথে পা বাড়ায়। সুতরাং ভালোবাসুন, কিন্তু দায়িত্বের সাথে। তাকে বলুন, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার কিছু কাজ আমি মেনে নিতে পারি না। এটা বলার সাহস রাখুন। তাকে বুঝতে দিন আপনি স্রেফ তার ইচ্ছের দাস নন, আপনি একজন গাইড, একজন অভিভাবক যিনি তার ভবিষ্যতের দায় নেন।
২. শাসনের ভাষা বদলান। গলা নয়, সম্পর্ক ব্যবহার করুন। অনেক সময় সন্তান যখন অবাধ্য হয়, আমরা তখন গলা চড়িয়ে কথা বলি, বকা দিই, শাস্তি দেই। কিন্তু এটা কি কাজ করে? না, বরং সম্পর্কটা আরও নষ্ট হয়। সন্তান ভাবে, আমার বাবা মা তো আমাকে বোঝেন না, তারা শুধু রেগে যান। কিন্তু যদি আপনি তার কাছে গিয়ে বলেন, তুই আমার সবচেয়ে আপন মানুষ, তুই যখন এমনটা করিস আমার খুব কষ্ট হয়, আমি চাই তুই বড় হ, সম্মানিত হ, তাই এই বিষয়টা তুই একটু বুঝে চল, এই ভাষা তার হৃদয়ে গেঁথে যাবে। সন্তান যখন দেখে তার মা বাবা রাগ নয়, সম্পর্কের শক্তি দিয়ে তাকে বোঝাতে চায়, তখন সে ভেতর থেকে বদলাতে শুরু করে। আপনার সন্তানের মনের দরজা গলার জোরে খোলে না, সে খোলে ভালোবাসা আর সম্পর্কের দরজায় ধাক্কা দিলে।
৩. নিজেকে বদলান, সন্তান আপনা আপনি বদলে যাবে। আপনার সন্তান যদি মোবাইলে আসক্ত হয়, অথচ আপনি নিজেই সারাদিন মোবাইলে থাকেন, সে শিখবে কার কাছ থেকে?
আপনার সন্তান যদি মিথ্যা বলে, অথচ আপনি নিজে দোকানে গিয়ে মিথ্যা বলেন, লোকজনকে ঠকান, সে কার কাছ থেকে শিখছে? সন্তান কখনো কথা শুনে শেখে না, সে শেখে দেখে। তাকে যা শেখাতে চান, আগে নিজে করুন। আপনি যদি সময় মতো ঘুমান, সে নিজেও শিখবে। আপনি যদি সালাম দেন, সে শিখবে। আপনি যদি রাগ কমিয়ে ফেলেন, সে ধীরে ধীরে নম্র হবে। সন্তানকে বদলাতে হলে আগে আয়নার দিকে তাকান, নিজের জীবনকে গড়তে থাকুন। সে তখন স্বাভাবিকভাবেই আপনার ছায়ায় গড়ে উঠবে।
সন্তান অবাধ্য হয়েছে মানেই তার ভবিষ্যৎ নষ্ট নয়। আপনি এখনও তার জীবনের সবচেয়ে বড় প্রভাব। আপনার আচরণ, আপনার শিক্ষা, আপনার ধৈর্য, এগুলোই একদিন তাকে বাধ্য, শ্রদ্ধাশীল এবং সফল করে তুলবে। তিনটি কথা মনে রাখবেন। ভালোবাসা দান করুন, কিন্তু সীমানা রেখে। গলা নয়, হৃদয় দিয়ে বোঝান। এবং যা শেখাতে চান তা আগে নিজে হয়ে উঠুন। আপনার সন্তান একদিন ঠিকই আপনার গর্ব হবে, যদি আপনি আজ একটু ধৈর্য ধরেন, একটু সচেতন হন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে বা মনে হয় কারো উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য শুভকামনা রইল।